আপনারা দেখছেন এ Star News Digital, কলকাতার একমাত্র নিরপেক্ষ সংবাদ মাধ্যম। সঙ্গে আমি সুকন্যা। কলকাতা ট্রাফিক পুলিশ কলকাতাবাসীর সুরক্ষার দিকে ঠিক নজর রাখছে। বেহালায় বরিশা গভর্নমেন্ট কোয়ার্টার এবং জেমস লং সরণির সন্ধিস্থলে ঠাকুরপুকুর ট্রাফিক গার্ড আজ হঠাৎ করেই টহলদারি করে রাস্তার ট্রাফিক আইন মানা হচ্ছে কিনা তা পরীক্ষা করার পরিকল্পনা করে। অঞ্চলে নজরদারি থাকা সত্ত্বেও মাঝে মাঝে কিছু বেনিয়মের বিচ্ছিন্ন ঘটনা ঘটে। তা রুখতে এবার আচমকাই পথে ট্রাফিক পুলিশ কর্মী। রাস্তায় যে সকল বাইক আরোহীরা বিনা হেলমেটে যাত্রা করছিলেন তাদেরকে সতর্কীকরণ এবং বিধি অনুযায়ী ট্রাফিক আইন লঙ্ঘনের বিরুদ্ধে যথাযথ জরিমানা করতে দেখা যায়। এলাকায় সন্ধ্যার দিকে টহলদারি থাকলেও কিছু মানুষ আইনের পরোয়া না করেই বেপরোয়াভাবে কিছু নিয়ম ভেঙে গাড়ি চালিয়ে থাকেন, ধরাও পড়েন, তাও টনক নড়ে না। তাই এবার এই আচমকা রাস্তায় চেকিং এর পথে হাঁটছে ট্রাফিক পুলিশ। এতে মানুষের সতর্কতা এবং আইন মেনে চলার প্রয়োজনীয়তা সম্বন্ধে সচেতনতা বাড়বে বলেই আশা করা যায়। এই পদক্ষেপে এলাকাবাসীরাও খুশি এবং এই হেন কর্মের সমর্থনে তাদের সহযোগিতা করতেও দেখা যায়। শুধু ট্রাফিক ফাইন নেওয়াই নয়, বরং অল্প সময় ব্যয় করে ট্রাফিক বেনিয়মের পরিণতি ও পরিস্থিতির ব্যাপারেও সাধারণ মানুষকে সচেতন করতে দেখা যায় কর্তব্যরত সার্জেন্ট এবং তাদের সহকর্মীদের। এস স্টার নিউজ ডেস্ক থেকে আমি স্বর্ণালী।
সরকার যা ফাইন অ্যামাউন্ট তুলে দেয় সেই পরিমাণ সরকার কি বলে, কোনো কেসের ফাইন অ্যামাউন্ট 1 টাকা, তাহলে আমি 1 টাকাই ফাইন দেবো। কোনো যদি কেসের ফাইন অ্যামাউন্ট বলে দেয় 2000 টাকা, ওরম করে হয় না। ফাইন আলাদা হবে, যে ওই তার ফাইন আলাদা হবে, এটা হয় না।
এক্ষুনি একটা গাড়ি গেল না, আমার বুকটা ধুক করে উঠেছে, এমন স্যালেন্সার পাইপ লাগিয়ে।